বন্ধুরা, তোমাদের কাছে যে ভিডিওটা দেখাচ্ছে, এই যে শিয়ালটা দেখতেছেন, এই শিয়ালটার পিছনে কিন্তু ড্রোনটা যাচ্ছে। কিন্তু শিয়ালটা আতঙ্ক হয়ে গেছে যে আসলে এখানে কি হতে যাচ্ছে, যে ওর পিছে পিছে কে ছুটতেছে, ঠিক আছে? তো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, খুব ভালো লাগবে। আমি কিন্তু এই ভিডিওটা দেখে কিন্তু অসম, মানে আমাকে নিজেকে অন্য মানে সেই রকম লাগছে, ঠিক আছে? তো তোমরা এই ভিডিওটা দেখো যে শিয়ালটা কোন পর্যন্ত থেকে কোথা থেকে কোথায় যায়, ঠিক আছে? তো দেখবেন যে এই এই মাঠটা কিন্তু দেখতেছেন টোটাল, এই এই টোটাল জায়গাটা কিন্তু এটা হচ্ছে সরিষা বাড়ি, ঠিক আছে? সরিষা ক্ষেত। এই সরিষা ক্ষেতে কিন্তু এই একটা শিয়ালের যখন দেখা পাইছে, দেখা পাওয়াতে ড্রোনটা ওর পিছে পিছে ছুটতেছে। কারণ শিয়াল ভাবতেছে আসলে এটা কি, ও কিন্তু ভাবতেছে যে আসলে এটা কি আমার পিছে পিছে আসতেছে, তাই না? এখন আমি যে দেখতেছি আর হাসতেছি যে আসলে এটা কেমন হয়, শিয়াল তো মারতো একটা ভেজালে পড়ে গেল। হ্যাঁ, এরকম ভেজালে তো শিয়াল আর কখনো পড়ে নেই। এই শিয়াল মনে মনে ভাবতেছে শালার আমার কি কোন ফান্দে বললাম রে, সরিষা বাড়ি ঢুকতেছি, সরিষা সরিষা বাড়ি ঢুকিয়েও আমি আস্তানা পাচ্ছি না যে আসলে কোনখানে কোনখানে যে আমি আমার আমি একটু ভালোভাবে থাকবো, ঠিক আছে? এই শিয়াল যেইখানে যাচ্ছে সেইখানে ড্রোন, মানে ক্যামেরাটা ওইখানে যাচ্ছে। তো ক্যামেরাতে পিছিয়ে পিছিয়ে যাইতেছে, কিন্তু শিয়াল বুঝতে পারতেছে না যে আসলে এটা কি আসতেছে। ও ভাবতেছে না মানে হুম করে শব্দ, কিন্তু অন্যরকম শব্দ, ঠিক আছে? তো আমি যে এখানে কথা বলতেছি, আমার বাইরে কিন্তু অনেকজনের কথা বলতেছে, তার মাধ্যম দিয়ে কিন্তু আমি তোমার এই ভিডিওটা করতেছি। কারণ আমার মাধ্যম দিয়ে যদি দেখা পাও যে আসলে এটা এটা কেমন একটা ভিডিও হতে যাচ্ছে, তাই না? তো এই যে এই ড্রোনটা ওর পিছে পিছে যাচ্ছে, আর এই শিয়ালটা ভাবতেছে আসলে এটা কি আসতেছে। এখন ও আলির মাথা দিয়ে যায়, মানে আলি আছে না, নালি, নালির মাথা দিয়ে চলে, দৌড়াইতে থাকে দৌড়াতে থাকে, হাঁটতে থাকে, কিন্তু ওর রাস্তা ফুরায় না যে আসলে ও যাবে কোথায়, ও যাবার মতো কোনো অপশানে খুঁজে পাচ্ছে না। এখন কি করা যায়, শিয়াল কিন্তু এখন চিন্তা করতেছে আসলে কোথায় যাবো আর কোথায় না যাবো, এই চিন্তায় কিন্তু সে মগ্ন হয়ে পড়ছে, ঠিক আছে? এখন কি করবে আর কি না করবে, শেষ পর্যন্ত একটু দেখো বন্ধুরা, ভিডিওটা কিন্তু খুব ভালো লাগবে, শেষ পর্যন্ত দেখো। মানে আমার কথা যেমন হোক না কেন, আমাকে যেমন দেখা যাক না কেন, তোমরা ওই ভিডিওটাকে একটু লক্ষ্য করো, উপরে ভিডিওটাকে একটু লক্ষ্য করো যে আসলে কি হতে যাচ্ছে শেষ পর্যন্ত। দেখছো, মানে একটা হাস্যজনক, মানে ও কোথায় যাবে সেখানে কিন্তু ড্রোনটা যাচ্ছে, ঠিক।